আল্লাহ ওই ঘরগুলো দেখাতে বলেছিলেন এমনি না, আল্লাহ জানাতে চেয়েছেন দুই হাজার পাঁচ সালে চব্বিশ সালের পাঁচই আগস্টে মাত্র সাড়ে তিন ঘন্টার ব্যবধানে সারা দেশের জালেমদের ঘর যদি উজাড়, সারা দেশের জালেমদের ঘর যদি পরিত্যক্ত বানিয়ে দিতে পারি, আগামীতে যারা আশায় বুক বেঁধে আছে, আজাদ সাহেব বলছিলেন না, অনেকেই বুক বেঁধে আছে আগে চেয়ার পায়, কি করে দেখেন, চেয়ার না পেয়ে আপনি যা শুরু করেছেন জনগণ সব বুঝে ফেলেছে। যে ছাতা হাতা থালা হাতে পায়নি তাই চাঁদাবাজি করে, ও থালা হাতে পেলে কি করবে? কিন্তু আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের ডাইরেক্ট ঘোষণা, এদেশে আমরা চাঁদাবাজি করি না, কাউকে করতেও দেব না। আলহামদুলিল্লাহ ভাই, এজন্য আপনাদেরকে আমি সাবধান করছি, চাঁদাবাজিটা বন্ধ করেন। এদেশে একামতে দিনের একজন কর্মী যদি বেঁচে থাকে, আপনার স্বপ্ন সাধ কোনোদিন পূরণ হতে দেবে না। দরকার হয় আবার জীবন দেবে এদেশের মানুষ, কিন্তু এই অন্যায় অবৈধ কাজ বাংলার জমিন আর কোনোদিন কায়েম হতে দেওয়া হবে না। এটা একটা মানুষের উপরে কত বড় জুলুম আপনি জানেন? আট বছর, দশ বছর, পনেরো বছর একটা লোক প্রবাসে থেকে টাকা পয়সা কামাই করে একটা ঘর বানাবে, আর মেসো ভাই আসে, সেজো ভাই আসে, ছোট ভাই আসে, বড় ভাই আসে, কি মিষ্টি খাবে? কয় টাকা? পাঁচ লাখ। তুমি কি আমেরিকার মিষ্টি খাবা? পাঁচ লাখ টাকা লাগে মিষ্টি খেতে, টাকা কি তোমার বাবার টাকা নাকি? আমিরে জামাত এ লোকটা বৃদ্ধ যুবক, কথাবার্তা দেখেছেন, ডাইরেক্ট ঘোষণা দিয়েছে, ইসলাম যদি দেশে আসে সর্বপ্রথম বন্ধ হবে এই দেশে চাঁদাবাজি আর দুর্নীতি। একটু এনে দেন না কেন ইসলামের হাতে দেশটা, দেখেন মিনি জান্নাত হয়ে যাবে। মমতাজ আলীর মতো তিনশো জন এমপির ভেতরে মাত্র একশো একান্ন জন যখন এই কোরআন বুকে নিয়ে সংসদে ঢুকতে পারবে, আপনাদের ভোলার মতো না। ভোলার কাজ কারবার দেখেছিলেন? কি আশ্চর্য মানুষ গো, মানুষ হত্যা করার পরে আবার বুক ফুলিয়ে বেলে যে রাত দুইটার পরে শাপলা চত্বর আমরা একেবারে সাফ করে দিয়েছি। এই লোকটার আবার সাক্ষী লাগেও তো নিজে সাক্ষী। শাপলা চত্বরে যত মানুষ হত্যা হয়েছে তার ব্যাপারে এ দায়ী, এ কথা বলে না কেন?
আমার ভাইরা, আমি উনি এমপি হবে, এই যে আজাদ ভাই এমপি হবে এসব বলছি না, আমি বলছি এমন মানুষকে আপনি এমপি বানাবেন যে লোকটা কোরআনটা বুকে নিয়ে যাবে সংসদে। তিনশো মানুষ লাগবে না, একশো একান্ন জন মানুষ যদি মমতাজ আলীর মতো পাওয়া যায়, উনি সর্বপ্রথম যে কোরআনে কারিমের বিল আনবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যদি জমিনে শাসন ক্ষমতা এরকম মানুষগুলোকে দেই, তারা সর্বপ্রথম নামাজের বিল কায়েম করবে। তিনশো জনের ভেতরে একশো একান্ন জন বলে আমরা নামাজের বিল কালকে থেকে বাংলাদেশে চাই। স্পিকার যদি বলে যারা রাজি আছেন তারা হাত তোলেন, একশো একান্ন জন মানুষ যদি হাত তোলে, তিনশো জনের ভেতরে রায় কবুল হয়ে যাবে। রায় জয়যুক্ত হয়েছে, রায় জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। তারপরের দিন সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে নামাজের ওয়াজ করা লাগবে না। একটা মিনি জান্নাত দেখতে পাবেন। ইউনিয়ন থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান হবে ওখানকার ইমাম, সংসদে স্পিকার হবে ওখানকার ইমাম। এক কথা বলেন না কেন? এরকম দৃশ্য যদি সত্যি দেখতে চান, সময় আর অনুকূল পরিবেশ কিন্তু আল্লাহ আমাদের কাছে এনে দিয়েছে। এরপরও যদি কেউ ভুল করেন, আগামী একশো বছরের ভেতরে সুযোগ আসবে না। এই জন্য আমরা যেন আর ভুল না করি। ক্ষমতায় যাওয়া, চেয়ার পাওয়া আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য এইটা দেখা, জীবনের বড় স্বাদ আমরা যেন কোরআনের আইনটা বাংলাদেশে দেখতে পারি। আর কিচ্ছু চাই না আল্লাহ তোমার কাছে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেন দেখি যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলছে। এটা আমরা চাই না। এই চান না, এটা এটা নফল না, মুস্তাহাব না, সুন্নাহ না, এটা ফরজ। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে কোনো মত পার্থক্য নেই, কোনো ফতোয়াবাজি চলবে না। যে যা করছেন করেন, কিন্তু এইটা যেন কায়েম হয়। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধানটা কায়েম করা দরকার। আলা লাহুল খালকু ওয়াল আমর, এ সৃষ্টি যার, বিধান চলবে তার। এখানে যদি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন আপনি কায়েম করার চেষ্টা করেন, আপনি মুশরিক। কথা বলেন না কেন? ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
সূরা জুমার চব্বিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের পঁয়ষট্টি নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, আমি দুনিয়ায় যত নবী পাঠিয়েছি তাদের হয়তো শরীয়তে কম বেশি ছিল, কিন্তু একটা বিষয় ছিল প্রত্যেকের জন্য নির্ধারিত। প্রত্যেককে আমি ওহী করেছিলাম, হে নবী আপনাকেও আমি জানালাম, দুনিয়ার যাই করেন না কেন শিরিক করবেন না। আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন কায়েম করা শিরিক। কোন আলেম নিয়ে আসবেন, নিয়ে আসেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু আয়াত অনুযায়ী সৃষ্টি যার, বিধান চলবে তার। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, আপনি মুসলিম দাবি করলো আপনি মুশরিক। কথা বলেন না কেন? এতটুকু আল্লাহ শেষ করে দেননি। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। যারা গ্রামার বোঝে আয়াতটা কত কঠিন। লা ইয়াহবাতান্না, লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছে, হে নবী আপনি আমার আদরের নবী, তাতে কি হয়েছে? যদি শিরিক পায় আপনার কাছে, আপনার যত আমল ছিল সব আমি আল্লাহ নষ্ট করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এখানে লামে তাকিদ নুনে সাকিলা, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ যদি বলে তুই ক্ষতিগ্রস্ত হয়ে যাবি, কে বাঁচাবে আপনাকে? এজন্য এক্ষুনি আপনাকে পরিবর্তন হয়ে লাগবে ভাবলে এক্ষুনি সিদ্ধান্ত পাল্টান। যেই হোক উনি আমার আত্মীয় না, কিন্তু আমি চাই আমি আল্লাহর আইনের পক্ষে, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে। শুধু একটু প্রসাব করার কারণে ব্যাংক যদি দামি হয়ে যায়, আমি আল্লাহর পক্ষে কাজ করি, হয়তো আমার এই একটা ভোটে কিছু হবে না, কিন্তু একটা ভোট পেয়ে সত্যি যদি এরকম মমতাজ আলীর মতো একশো একান্ন জন এদেশে দাঁড়িয়ে যেতে পারে, যদি নামাজের বিলটা জাকাতের বিলটা কায়েম হয় সংসদে, এদেশে আঠারো কোটি মানুষ নামাজ পড়ে যে সওয়াব পাবে, আমার একটা ভোট দিয়ে সেই সওয়াব হবে। আমি এটা বানিয়ে বললাম। সূরা নেসা পাঁচ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত, মাইয়াশ ফাআ শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশ ফাআ শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন মানুষ যদি একটা ভালো কাজে সাহায্য করে, সহযোগিতা করে, ও লোকটা ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি সুপারিশ করে ভোট দিয়ে রায় দিয়ে সে একই সওয়াব পাবেন। এরকম মানুষগুলো ভোট দিয়ে যদি আপনি পাঠাতেই পারেন। এখন যদি বলেন ভোট কোথায় আছে, সূরা নেসা আটান্ন নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, এই যে আমানাত বহু বচন, তাফসিরে মারিফুল কোরআন আল্লামা শফি লিখেছেন আমানাত শব্দের শাব্দিক অর্থ ভোট। ওখানে ভয়ও কাট্ট বাংলায় লিখা আছে, আর আমি যা পড়েছি তাই বলছি, আমি বানাবো কি করে? কিছু মানুষ বলে হুজুর আপনি যা বলেন দেখি সব ওদের দিকে যায়, তো ওরা কাজ করে তো আমি করবো কি? আমি কি ওনাকে চিনি? ওনাকে আমি জীবন আজকে দেখলাম, আমি ওনাকেও চিনি না ওনারেও চিনি না, জীবনে দুইজনকে আজকে দেখলাম। যে কোরআনে কারিমের পক্ষে যারা কাজ করবে, কোরআন দিয়ে কথা বলতে গেলে তাদের পক্ষে যাবে। আপনি হচ্ছে কোরআনের বিপক্ষে, আমি আপনার দিকে যাব কি করে? কথা বললেই বলে আপনি এমন কথা বলতে পারেন না যেন আমার কান্না আসে। আরে ভাই, পিটিয়ে মানুষ কান্দে না, আর আপনি কানবেন কি করে? আর কান্নাকাটি করে এখন করবেন কি? এখন কান্নার দিন শেষ, কান্না এখন দেখার সময় মুশরিকদের। খুলনা এক মাহফিলে এক সভাপতি আমার কানের কাছে বলছে, হুজুর বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন থাকে, এমন কথা বলবেন যেন পরিবারের শান্তি আসে। ঠিক আছে, সূরা নিসার চৌত্রিশ নাম্বার আর পঁয়ত্রিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা করলাম যে এই এই কারণে শান্তি নষ্ট হয়। আপনারা স্বামী স্ত্রীর ভেতরে মিল মহাব্বত পয়দা করেন এই এইভাবে। রাতের বেলা খাবার খেতে গেলাম ওনার বাড়িতে, দেখি মুখ গোমরা করিয়াস, কথা বলছে না। কি দাদা কথা বলেন না? হ্যাঁ হুজুর আপনি যা যা বললেন আমার মনে হয় আপনাকে কেউ বলে দিয়েছিল। কি যা আমার আজকে আমার বর সাথে গন্ডগোল হয়েছে দিনের বেলায়, আপনি জানলেন কি করে? আপনি যেভাবে যেভাবে বলেছেন ঠিক এইভাবে গন্ডগোল তৈরি হয়েছিল। আমাকে কেউ বলে দেয়নি, আমাকে একজন বলেছে। কে? দেড় হাজার বছর আগে এর ভেতরে উনি জানিয়েছে যে এই কারণে স্বামী স্ত্রীর গন্ডগোল হয়। কথা বলে ঠিক কিনা?